পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড মদলন্দা গ্রামের লামিয়া আক্তার দীর্ঘ চার বছর ধরে স্বামী জহুরুলের বিরুদ্ধে ভরণ পোষণ না দেওয়া ও যৌতুক দাবির অভিযোগ করছেন। তিনি অভিযোগ করেন, স্বামী ও তার পরিবার তাকে নিয়মিত নির্যাতন করছে এবং তার দুই মেয়েকে সাথে নিয়ে থাকার পরেও কোনো খোঁজখবর নেয় না। পটুয়াখালীর প্রতিনিধি মোহাম্মদ রাকিব জানান, লামিয়া জানান, বৃদ্ধ বাবার সঙ্গে থাকলেও পরিবারের আর্থিক অবস্থার কারণে বাবাকে ভিক্ষা করতে হয়। স্বামী ও শাশুড়ি নানা সময় এলাকার সন্ত্রাসীদের নিয়ে এসে তাদের মারধর করে। সাম্প্রতিক ঈদুল ফিতরের দিনেও তাকে মারধর করা হয়। টাকা না থাকার কারণে মামলা করতে পারেননি। পরে পটুয়াখালী জেলা লিগ্যাল এইডে বিনামূল্যে অভিযোগ করেন। গত ছাব্বিশ জুন সালিশির দিন ধার্য হয়েছে। তবে অভিযোগ দায়েরের পর থেকে স্বামীর পক্ষের দুষ্কৃতিকারীরা তাদের হুমকি দিয়ে এলাকা ছাড়ার প্ররোচনা দিচ্ছে। লামিয়া ও তার পরিবার বর্তমান নিরাপত্তাহীনতায় ভুগছেন। লামিয়ার বাবা ভিক্ষুক আলী হাওলাদার জানান, মেয়ের লিগ্যাল এইডে অভিযোগ দায়েরের পর থেকে তারা বিপদে রয়েছেন এবং বাধ্য হয়ে এলাকার বাইরে চলে যেতে পারেন। স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে।
আমার দৌড়ে এই জন্য মারপিট করে।
হ্যাঁ, তাই ও, তাই মামলা করছেন, তারপরে আপনার ওই মামলা ভয়ভীতি দেখাইতেছে কেটা মামলা তোলার জন্য?
আমার মামু।
নাম কি, নাম বলেন।
দলাই।
আর?
দলাই আর ওই মসজিদ গেছে।
আর?
আর ওই আমার বাড়ির চাচা।
ও, আপনি কি ব- আপনি ওর কি হন?
হ্যাঁ। বাবা।
বাবা।
তা কি বলেন আপনি, কি সমস্যা? ও, এই লামিয়া যা যা বলছে এটা কি স- সব সত্য?
সমস্যা কি? হ্যাঁ।
হ্যাঁ, মামলা উঠানোর জন্য চাপ প্রয়োগ করছে।
হুম।
আ।